ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার শাসনামলে অতিরঞ্জিত পরিসংখ্যানের মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে। এজন্য বছর পর বছর ধরে জিডিপি, মাথাপিছু আয়, রপ্তানির তথ্য বাড়িয়ে দেখানো হয়েছে। গত অগাস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের অতিরঞ্জিত অর্থনৈতিক পরিসংখ্যান সংশোধন করা হবে বলে প্রত্যাশা ছিল সবার। যদিও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ৮ মাস পেরিয়ে গেলেও সেই অতিরঞ্জিত পরিসংখ্যানের কবল থেকে বের হতে পারেনি Bangladesh. মূলত পরিসংখ্যান তৈরির আগের কাঠামো বহাল থাকার পাশাপাশি অতীতের সব পরিসংখ্যান সংশোধনে সার্বিক উদ্যোগের ঘাটতি রয়েছে। এ দুটো কারণেই সরকার এখনো আগের অতিরঞ্জিত অর্থনৈতিক পরিসংখ্যান থেকে বের হতে পারছে না বলে মনে করছেন বিশ্লেষকরা। Bangladesh এর পরিসংখ্যানের মান নিয়ে দাতা সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই প্রশ্ন তুলছে। Country economic memorandum change of fabric শিরোনামে ২০২২ সালে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল বিশ্বব্যাংক। এতে ১৩০ দেশের ৩০ বছরের পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা যায়, ২০০৯ থেকে ২০১৯ সাল পর্যন্ত Bangladesh এর গড় প্রবৃদ্ধির হার ৭% বলা হলেও এর প্রকৃত হার ছিল ৪.২%। অর্থাৎ সরকারি হিসাবে ১০ বছরে গড় প্রবৃদ্ধির হার বাড়িয়ে দেখানো হয়েছে ২.৮ শতাংশ পয়েন্ট। রপ্তানি আয়ের অতিরঞ্জিত তথ্যের কারণে প্রতি বছরই ব্যালেন্স অফ পেমেন্টে ট্রেড ক্রেডিটে বড় অঙ্কের ঘাটতি দেখা যেত। রপ্তানির অর্থ প্রত্যাবাসিত না হওয়ার কারণে এ ঘাটতি তৈরি হয়েছে বলে বিগত সরকারের সময় ব্যাখ্যা দেওয়া হয়েছিল। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংকের পক্ষ থেকে এ বিষয়ে স্পষ্ট করার জন্য চাপ দেওয়া হলে সরকারের পক্ষ থেকে এটি সংশোধনের উদ্যোগ নেওয়া হয়। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, প্রমাণ ভিত্তিক নীতি প্রণয়নের জন্য সঠিক সময় সঠিক তথ্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপটে পরিসংখ্যান পর্যালোচনা করা, Bangladesh পরিসংখ্যান ব্যুরোর প্রাতিষ্ঠানিক সংস্কার ও শক্তিশালীকরণ এ বিষয়গুলো খুবই জরুরি। পরিসংখ্যান যেগুলো এখন প্রকাশ পাচ্ছে তার মান কিভাবে আরও বাড়ানো যায়, নমুনা সংখ্যা কিভাবে আরও বাড়ানো যায় সেদিকে নজর দিতে হবে। সরকারের কাছে পেশ করা শ্বেতপত্রেও আমরা এসব বিষয় উল্লেখ করেছি। সামনে বাজেট আসছে, সেখানে যেন এসব বিষয় ভালো বরাদ্দ থাকে সেটাও নিশ্চিত করতে হবে। বিগত সরকারের সময় জিডিপির আকার ও প্রবৃদ্ধি বাড়িয়ে দেখানো হলেও মূল্যস্ফীতি কমিয়ে দেখানো হয়েছে। এক্ষেত্রে ভিত্তি বছর পরিবর্তন করার পাশাপাশি পণ্যের সংখ্যা বাড়ানোর কৌশল নেওয়া হয়। অর্থনীতিবিদরা বলছেন, অভিযোগ রয়েছে যে আমাদের জিডিপি প্রবৃদ্ধি স্ফীত করা হয়েছে, বেশি দেখানো হয়েছে। এখন এর উপর ভিত্তি করে যাই করা হোক না কেন তাতে অর্থনীতির পরিস্থিতি সত্যিকার মূল্যায়ন হয় না। অতীতে সরকারের দেয়া রপ্তানি আয়ের অতিরঞ্জিত তথ্যের যথার্থতা নিয়ে ব্যবসায়ীদের পক্ষ থেকেও বারবার প্রশ্ন তোলা হয়েছে। অতিরঞ্জিত তথ্যের কারণে ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। Bangladesh চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বণিক বার্তাকে বলেন, পরিসংখ্যানের উপরই সবকিছু নির্ভর করে। আমাদের মাথাপিছু আয়ের সঠিক তথ্য নেই, কর্মসংস্থানের সংখ্যা নেই, এসএমই সংখ্যা নেই, কোনখানে কত কর্মসংস্থান, এগুলোর কিছুরই সঠিক কোনো পরিসংখ্যান নেই। এভাবে কি করে একটি দেশ এগিয়ে যাবে সেটা বোধগম্য নয়। অনুমানের উপর কোনো কাজ হয় না। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠনের পাশাপাশি দেশের আর্থিক খাতের অবস্থা নিরূপণের জন্য শ্বেতপত্র কমিটি গঠন করে।
দেশের খ্যাতনাম অর্থনীতিবিদরা 3 মাস কাজ করে শেষে একটি প্রতিবেদন প্রকাশ করেন। প্রতিবেদনেও বিগত সময় পরিসংখ্যান কারসাজির মাধ্যমে উন্নয়নের বয়ান তৈরির অভিযোগ আনা হয়। এতে বলা হয়, 2010 থেকে 2019 সাল পর্যন্ত প্রবৃদ্ধি বাড়িয়ে দেখানো হলেও কিসের ভিত্তিতে প্রবৃদ্ধি অর্জিত হয়েছে তার কোনো ব্যাখ্যা ছিল না। এমনকি একটি মডেলে 2013 সালের পর থেকে দেশের প্রবৃদ্ধি নামতে থাকলেও সরকারের ঘোষিত প্রবৃদ্ধির হার ছিল ঊর্ধ্বমুখী। সময়ের সঙ্গে সঙ্গে প্রবৃদ্ধির উপস্থাপিত তথ্যের শুধু বাস্তবতার এমন ব্যবধান শুধু বাড়ছিল। অর্থনীতিবিদদের অভিযোগ, অনেক সময় দাবি তোলা হয়েছে যে পরিসংখ্যান ব্যুরোকে স্বায়ত্তশাসিত সংস্থায় পরিণত করা উচিত, যাতে করে সংস্থাটি সরকারের আজ্ঞাবহ না হয়ে দেশের অর্থনীতির সঠিক চিত্র তুলে ধরতে পারবে। বিগত সরকারের সময় এটা হয়নি, বরং বিভিন্ন তথ্য ম্যানিপুলেট করতে সংস্থাটিকে ব্যবহার করা হয়েছিল। এখন একটা সুযোগ এসেছে পরিসংখ্যান বিষয়ে নতুন করে কাজ করার, কারণ এখন রাজনৈতিক বাধ্যবাধকতা নেই। এ মত প্রকাশ করে Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মুস্তাফা কে মুজেরি বলেন, বাধ্যবাধকতার কারণে বিগত দিনে শুধু উজ্জ্বল দিকগুলোকে দেখানো হয়েছে। এ ধরনের বাধ্যবাধকতা এখন থাকার কথা না। রাজনীতিবিদরা আগে যেভাবে পরিসংখ্যানকে নিজ স্বার্থে ব্যবহার করেছেন, সেই প্রচলন থেকে বেরিয়ে আসার এখনই সময়। এ সময় যদি পরিসংখ্যানকে শক্তিশালী, যথার্থ এবং সঠিক ভিত্তির উপর দাঁড় করানো যায়, তাহলে হয়তো ভবিষ্যতে পরিসংখ্যানকে কেউ নিজ স্বার্থে ব্যবহার করতে পারবে না। কিন্তু বাস্তবে এ ধরনের পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি। ধারণা করা যায় একটা স্বার্থের সংঘাত এখানে আছে, যে জন্য পরিসংখ্যান নিয়ে এখনও নীরবতা দেখা যাচ্ছে। মনে হচ্ছে স্বার্থের সংঘাত আরও জোরালো হয়েছে। এটা যদি না হয় তাহলে কেন সঠিক পরিসংখ্যান নির্ণয়ের বর্তমান সুযোগ গ্রহণ করা হচ্ছে না, সেটা একটা প্রশ্ন।